10ই মার্চ জনগর্জন সভার সমর্থনে আজ বাঁকুড়ার কোতুলপুরে প্রস্তুতি সভা করেছিল তৃণমূল। কোতুলপুরে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই সভাটি অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক, কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী, তৃণমূল নেতা আব্দুল হালিম খান সহ আরও অনেকে। আজকের এই সভা থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেছেন তৃণমূলের নেতারা। 100 দিনের কাজের বকেয়া টাকা, আবাস যোজনার টাকা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্র সরকারকে তারা আক্রমণ করেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী বলেন,
ভোট তৃণমূল কংগ্রেস ভোটের জন্য কতটা প্রস্তুত?
দেখুন, তৃণমূল কংগ্রেসকে নতুন করে কোনো ভোটের জন্য প্রস্তুত হওয়ার প্রয়োজন হয় না, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা সারা বছর 365 দিন সাধারণ মানুষের পাশে থাকে, সাধারণ মানুষের হয়ে কাজ করে। সুতরাং নতুন করে কোনো ভোটের জন্য প্রস্তুত হওয়া তৃণমূল কংগ্রেসের প্রয়োজন নেই, আজও নেই।
বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়,
উনি তো বিজেপির হয়েই কাজ করছিলেন এতদিন, এতদিন এর পদে থেকে সেই পদে অমর্যাদা করে কাজ করেছেন। আজকে ডাইরেক্ট এতে ক্ষতি লাভ বলে কিছু নেই। উনি যে পদে আসীন ছিলেন সে পদের অমর্যাদা করেছেন, যেটা আমরা বারে বারে বলে এসেছি, সেটা আজকে প্রমাণিত হয়ে গেছে। এ ব্যাপারে আমি আপনাদেরকে বলতে পারি, তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি করার ক্ষমতা কারণ নেই।
আগামী নির্বাচনে সৌমিত্র খাঁ বলছে যে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে পরাজিত করবে, কি বলবেন?
উনি 3 লক্ষ ভোটের ব্যবধানে হেরে বসে আছেন। এরপরে আর কি বলবো, এটা জনগণ বলছে, কোতুলপুর সহ বিষ্ণুপুর লোকসভার সমস্ত মানুষ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।